Bangladesh জাতীয় দলের হয়ে খেলছেন না, তবুও গেল বেশ কিছুদিন ধরেই মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের নিয়মিত মুখ ওপেনার তামিম ইকবাল খান। প্রতিদিন ঘাম ঝরাচ্ছেন, ব্যাটিংয়ে সময় দিচ্ছেন, নিজেকে তৈরি করছেন আসছে বিপিএলের জন্য। বৃহস্পতিবার তামিমকে নিজের ব্যাটিং নিয়ে কাজ করতে দেখা গেছে কোচ Sohel ইসলামের সাথে। তামিমকে নেটে বল করেছেন বিসিবি হাই পারফরমেন্সের পেসার রিপন মণ্ডল। বুধবারের মতোই মিরপুরে গ্রানাইট স্ল্যাব বসিয়ে চলেছে তামিম ইকবালের ব্যাটিং অনুশীলন। অভিনব অনুশীলনে থ্রোয়ারের বাউন্সারে তামিম খেলেছেন পুল শট, অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো কাট করেছেন অথবা পাঞ্চ করে গ্যাপে খেলার চেষ্টা করেছেন। তামিমের এমন বাউন্সারের বিপক্ষে অনুশীলনে ব্যস্ত হওয়ার পেছনে কি কোনো কারণ আছে? দেশের বাইরে তো কোথাও খেলতে যাচ্ছেন না তিনি, তাহলে কেন তামিমের এমন বিশেষ প্রস্তুতি? অভিজ্ঞ তামিম এখানেই অন্যদের চেয়ে ব্যতিক্রম। অনুশীলনে নজর রাখেন সব খুঁটিনাটি ব্যাপারে, নিজেকে প্রস্তুত করেন সেভাবেই।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও।
এগারো তারিখ থেকে শুরু হতে যাওয়া এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টের পুরো আসর অনুষ্ঠিত হবে সিলেটে। ক্রিকেট নিয়ে যাদের চর্চা কিংবা খোঁজ রাখা হয় তাদের জানা আছে সিলেটের উইকেটের আচরণ কেমন। ঠিকই ধরেছেন, পেসাররা বেশ ভালো বাউন্স পান সিলেটের পিচে। তাই ঢাকায় অনুশীলন করলেও তামিম প্রস্তুত হচ্ছেন হিসেব নিকেশ করেই। এছাড়াও তামিমের আরেকটা লক্ষ্য আছে, এনসিএল টি টোয়েন্টি দিয়ে তিনি মূলত বিপিএলের জন্য প্রস্তুত হবেন। তামিমের আসল পরীক্ষাটা অপেক্ষা করবে সেখানেই। সেই পরীক্ষায় উতরে যেতে তামিমের এমন প্রস্তুতি সত্যিকার অর্থেই প্রশংসার দাবিদার। একজন ক্রিকেটারের তো এমনটাই হওয়া উচিত, যিনি কিনা হিসেব নিকেশ করে আগে থেকেই আঁচ করতে পারেন সম্ভাব্য কি ঘটতে যাচ্ছে এবং সে অনুযায়ী নিজেকে তৈরি করা। আর তামিমের লক্ষ্যটাও বিপিএলকে ঘিরেই। বিসিবির কথা মতো ঢেলে সাজানো হবে এবারের বিপিএল। মাঠ এবং মাঠের বাইরেও আসবে দৃশ্যমান পরিবর্তন, ছাড়িয়ে যাবে আগের সবগুলো আসরকেই। বিপিএলের উইকেট কেমন হবে সেটারও ইঙ্গিত এরই মধ্যে এসেছে বিসিবির পক্ষ থেকেই। প্রথাগত উইকেট থেকে বেরিয়ে এসে ট্রু স্পোর্টিং উইকেটে খেলা হবে এমন আশ্বাস দিয়েছে বিসিবি। তাই হিসেব কষে যে মিরপুরে অনুশীলন করছেন তামিম তার বলার অপেক্ষা রাখে না। মিরপুরের পিচ কিউরেটর গামিনী ডি সিলভার উপস্থিতি যার প্রমাণ। আসছে বিপিএল দিয়ে ক্রিকেটে ফিরবেন, তবে এর আগেও নিজেকে বাজিয়ে দেখতে চান তিনি, খেলবেন এনসিএল টি টোয়েন্টিতে। ত্রিশ ডিসেম্বর শুরু হবে বিপিএল, আর বিপিএলের আগে এগারো ডিসেম্বর শুরু হবে এনসিএল টি টোয়েন্টি আসর। Kawsar Shanto, Cricfrenzy.